বাস্তবতা কি জানেন? বাস্তবতা অনেক কঠিন। এই বাস্তব জীবনে বেঁচে থাকতে হলে টাকার মূল্যটা অনেক বেশি। আসলে টাকা ছাড়া কিন্তু কেউ কেউ দাম দেয় না, কেউ কাউকে ভালোবাসে না। এই জন্য টাকার মূল্যটা কিন্তু অনেক বেশি। আপনি টাকা ইনকাম করেন, আপনি সব পাবেন, সব এই দুনিয়ায় সব পাবেন। আর প্রত্যেকটা মানুষ, আপনি চিন্তা করে দেখেন, প্রত্যেকটা মানুষ কিন্তু টাকার পিছনে ঘুরে। আমরা আজ এই যে ভিডিও বানাই, ফেসবুকে কাজ করি, এটা কিন্তু একটা উদ্দেশ্য আছে, যার যার উদ্দেশ্য আছে। আমার একটা উদ্দেশ্য হলো আমি পপুলারিটি পাবো এখান থেকে, মানুষ আমাকে চিনবে, জাস্ট আমার এইটুকু ইচ্ছা। আমার এই পেজটা কিন্তু সমস্যা আছে, পে আউট সেভ করতে পারি না, তারপরেও কিন্তু কাজ করে যাচ্ছি। কেন করতেছি? মানুষ আমাকে চিনুক, মানুষকে আমাকে চিনাতে হবে, আমার কথা যেন তাকে ভালো লাগে, আমার ভিডিও যেন তারা দেখে। এই যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি নিয়ে ভিডিও বানাচ্ছি। আর চেষ্টা করবেন যে ভিডিওটা আপনি বানান না কেন, অবশ্যই অবশ্যই যেন কোয়ালিটিফুল হয় এবং ভিডিওতে কিছু শিক্ষণীয় কিছু থাকে, মানুষ যাতে কিছু শিখতে পারে। যখন দেখবেন আপনার ভিডিও দেখে কিছু শিখতে পারছে, তখন অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটা দেখবে। ফেসবুকের অনেক গাইডলাইন নিয়ে অনেক ভালো ভালো ভিডিও আছে, অনেক ভালো ভালো ভিডিও করে, যেসব ভিডিওগুলো দেখলে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারি। আমি কিন্তু ফেসবুক থেকেই, এই ইউটিউব দেখেই শিখছি। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম রাশেদ ভাই 001। এখানে শিক্ষণীয় তেমন কিছু নাই, তবে চেষ্টা করছি যখন শিক্ষণীয় কিছু দিব, আপনাদের দোয়া ভালোবাসা, আপনার ভালোবাসা যদি পাই। তবে ফেসবুকে কাজ করতে হলে আপনি তিনটা জিনিস মেনে যদি আপনি কাজ করতে পারেন, আপনি এখান থেকে সফলতা পাবেন। সেটা হলো রেগুলারিটি মেনটেন। ফার্স্ট কথা রেগুলারিটি মেনটেন। আপনি যে রেগুলারভাবে কাজ করে যাচ্ছেন, প্রতিদিন যদি দুইটা করে ভিডিও দিচ্ছেন, দুইটা করে পিকচার দিচ্ছেন, একটা করে টেক্সট দিচ্ছেন, ওইভাবে দিয়ে যেতে হবে। একই টাইম, টাইম মেনটেন করতে হবে। তারপরে হলো রেগুলারিটি, তারপরে হলো আনইউজুয়াল অ্যাক্টিভিটি। আনইউজুয়াল অ্যাক্টিভিটিটা কি? আনইউজুয়াল অ্যাক্টিভিটি হলো আপনি মনে করেন যে বসলেন, ফোন টিপতেছেন টিপতেছেন, 1 ঘন্টা ফোন টিপলেন, আবার 4 ঘন্টা 5 ঘন্টা ফোন টিপলেন না, এটা কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি পড়ে। আপনি চেষ্টা করবেন যে আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টা পর পর একটু একটা কমেন্টস করলেন, হালকা পাতলা কমেন্টস করলেন, তাতে করে কী হবে, আপনার এই যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি আছে, এই অ্যাক্টিভিটি থাকবে না। তখন আপনি বুঝবেন, ফেসবুক বুঝছে না এটা রেগুলার আছে, সবসময় অ্যাক্টিভ আছে। এই অ্যাক্টিভটা থাকলে ফেসবুক কিন্তু আপনার ভিউটা ভালো আসবে, আপনার ফলোয়ার বাড়বে, এইসবগুলো কিন্তু টেনশন করা লাগবে না। এই জন্য চেষ্টা করবেন আপনার আনইউজুয়াল অ্যাক্টিভিটি থেকে দূরে থাকার জন্য। 3 নাম্বার যে কোশ্চেনটা, এটা হলো বলছিলাম, সেটা হলো ক্যাটাগরি। আপনার ক্যাটাগরি হলো দুইটা, একটা হলো ভিডিও ক্যাটাগরি আর একটা হলো ক্যাটাগরি সিলেক্ট। আপনি কোন ক্যাটাগরি ভিডিও বানাচ্ছেন, এই ক্যাটাগরিটা সিলেক্ট করা দরকার। এবং আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওটা 100% একটু চেষ্টা করবেন সুন্দর করার জন্য এবং সুন্দর সুন্দর কথা বলার জন্য, যে কথা শুনে মানুষ যেন আকৃষ্ট হয়, আপনার কথাগুলো শুনে, এরকম ধরনের কাজ করে যান, আপনার এখান থেকে সফলতা আসবে, অবশ্যই সফলতা আসবে, আমি বলছি সফলতা আসবে। তবে আরেকটা জিনিস, আপনার ফলোয়ার যদি বাড়াইতে হয় তাহলে প্রথমত কাজ হলো আপনার মানুষের ভিডিও গিয়ে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করা। আপনি যখনই গঠনমূলক কমেন্টস করতে পারবেন তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণ ফলোয়ার আসবে। আপনার এই গঠনমূলক কমেন্টস দেখে আপনার বাসায় আসবে, আপনাকে ভালোবাসা দেবে। তবে বাসায় আপনার ভালো ভালো ভিডিও থাকা লাগবে, তাহলে না আপনাকে ভালো ভালো বলবে, আপনাকে তারা ফলো দেবে। আপনার ভিডিও দেখে ভালো না লাগে তাহলে কিন্তু সম্ভব হবে না। চেষ্টা করবেন এভাবে কাজ করে যাওয়ার জন্য, ইনশাল্লাহ একদিন একদিন সফলতা আসবে, আমার বিশ্বাস। তবে চেষ্টা করবেন একবারে রিল্যাক্স মুডে নিঃস্বার্থভাবে কাজ করে যাওয়ার জন্য, ইনশাল্লাহ সফলতা পাবেন। আল্লাহ হাফেজ।